সাধ থাকলে সাধ্য থাকে না। প্রতি মাসের শুরু থেকে কিছু টাকা দিয়ে হাজবেন্ড বলে, এই কয় টাকা দিলাম, পুরা মাস চালাবা, যে জিনিসের দাম। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম। কেমন আছেন সবাই? মা মেয়ে দুইজনে রেডি হয়ে গুটি গুটি পায়ে যাচ্ছি ঠাটা পড়া রোদের ভিতরে তার স্কুলে, আর একটু বাজার করতে যাব। এত সুন্দর রোদ আর এত গরম, বিনা টাকার গরম, বিনা টাকার রোদ। এই রোদ যদি খাওয়া যায় একদম শেষ। তারপরে যে আসার সাথে সাথে রিক্সা পেলাম, আর রিক্সায় উঠি তারপরে তার স্কুলের সামনে তাকে নামাই দে থুই, তারপরে আমি আসলাম একটু বাজার করার জন্য। এই তো প্রথমে এসে একটা মুরগির দোকান থেকে দুইটা মুরগি কিনে নিয়ে এখান থেকে বেগুন, করলা, তারপরে কচুরমুখী কিনে নিয়ে বাসায় চলে আসলাম। এখন কি কি কিনলাম সেইগুলাই শেয়ার করি। আর মাছের এত পরিমাণ দাম, স্বাদ থাকলে সাধ্যের বাইরে। সবাই বলে ইলিশ মাছের দাম কম। আরে ভাই, কোথায় দাম কম? আমি তো দেখলাম না। মাছ কিনতে যাই আমার মাথায় পুরা হাত উঠে যাবার মতন। এই যে ইলিশগুলা দেখতেছেন, এই ইলিশগুলা 900 টাকা করে কেজি। বলেন তো, কিছু টাকা দিয়ে হাজবেন্ড বলে এই টাকা দিয়ে পুরা মাস চালানির জন্য, কিভাবে চালাবে বলেন তো? আসলে যেরকম বেতন সেই রকমই তো খাওয়া লাগবে, এর বেশি আবদার করলে তো হবে না, তাই না? তাই যা আল্লাহ রিজিকে লাগছে তাই তো খেতে হবে। তারপরে এই তো সব কিছু আমি এখানে বের করে নিয়েছি। আর এই তো কিছু আমড়া কিনছি, কচুরমুখী, করলা আর বেগুন, আর এখানে আছে কলমি শাক। এইগুলা ছিল সবজির বাজার। তারপরে এখানে এই যে আমি দুইটা ইলিশ মাছের আঁশ ছাড়াই নিয়ে তারপরে কেটে নিব। আর এই ইলিশ মাছগুলা ছোট হলে কি হবে, খেতে কিন্তু ভালোই মজা ছিল। আর এই তো আমি মাছ কাটতেছিলাম, আর আমার পাশে দেখেন আমার বিড়ালটা থাকবেই, তার কোনো মিস নাই। এই তো সব কেটে কুটে নিয়েছি। এখন যেহেতু আমাকে হিসাব করে চলতে বলছে, তাই এখন এখানে দিব মুরগির ভাগা, মাছের ভাগা। দেখা যাক এগুলা দিয়ে কতদিন আমি চালাইতে পারি। যাই হোক, এবার আমি কিন্তু পলিথিনের ভিতরে করে উঠিয়ে এভাবে ফ্রিজে রেখে দিব। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না। বেগুন দিয়ে, আলু দিয়ে ইলিশ মাছ, আর এখানে রান্না করছি মুরগির গোশ, এগুলো আর শেয়ার করি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।